নমস্কার বন্ধুরা, আমি সুকান্ত হালদার। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা শেয়ার বাজারে বিনিয়োগ করি, আমরা কেন বিনিয়োগ করি? তার মূল উদ্দেশ্য হচ্ছে শেয়ার বাজার থেকে ভালো পরিমাণ রিটার্ন নিয়ে আসা। আমাদের রিটার্ন কী জন্য প্রয়োজন হয়? প্রথমত হচ্ছে আমাদেরকে ইনফ্লেশনকে বিট করতে হয়। বর্তমানে ভারতে ইনফ্লেশন রেট বা মুদ্রাস্ফীতি মোটামুটি 6 থেকে 7%-এর কাছাকাছি ঘুরঘুর করছে। অর্থাৎ আজকে যদি আপনি 100 টাকার কোনো একটা জিনিস কেনেন, যে কোনো জিনিস হতে পারে, আলু, পটল, সবজি থেকে শুরু করে বা প্যাকেটজাত দ্রব্য, যা কিছু আপনি কিনতে যাবেন 100 টাকায়, সেটা এক বছর পর 106 টাকা কি 7 টাকা দাম হয়ে যাবে। এইভাবেই কিন্তু আমাদের ভারতের মার্কেটটা চলছে এবং আমরা বছরের পর বছর দেখতে পাচ্ছি জিনিসের দাম কিন্তু হু হু করে বাড়ছে। তাই আমাদেরকে আজকের 100 টাকার ভ্যালুটা যদি 100 টাকাতেই রেখে দিই কোথাও বিনিয়োগ না করে, তাহলে ভবিষ্যতে কিন্তু আমরা এই 100 টাকার জিনিস 100 টাকায় পাবো না, অর্থাৎ আমাদের টাকাটার দাম কমে যাচ্ছে। তাই আমাদেরকে টাকার ভ্যালু বাড়াতে হবে। তার জন্য আমরা মূলত শেয়ার বাজারে বিনিয়োগ করি বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করি। আর একটা কারণ হচ্ছে, এই যে আমরা টাকাটা বিনিয়োগ করছি, আমাদের আর কি অন্য কোনো অপশান নাই যেখানে বিনিয়োগ করে আমরা টাকার ভ্যালুটা বাড়াতে পারবো বা রিটার্ন নিয়ে আসতে পারবো? হ্যাঁ, অবশ্যই অপশান আছে। যে অপশনগুলো রয়েছে সেগুলোতে হয়তো রিটার্ন খুব কম পাওয়া যাবে। মূলত এফডিতেই সব থেকে বেশি মানুষ বিনিয়োগ করে। এফডি রেট বর্তমানে আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে মোটামুটি 7.5 এরকম ধরুন, 7.5 থেকে খুব জোর হলে 8। আর কিছু কিছু ব্যাংক রয়েছে যে সমস্ত ব্যাংকগুলো মোটামুটি 8-এরও উপর দিয়ে দেয়। আর সেভিংস অ্যাকাউন্টে বেশিরভাগ মানুষ এখন টাকা রাখছে। সেভিংস অ্যাকাউন্টে আপনারা জানেন 3 থেকে 4% খুব জোর হলে সুদ দেয়। তাহলে আমাদের এখানে মূলত লসই হয়ে যাচ্ছে। তা আমাদেরকে মূলত শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ড বা যে কোনো একটা ইকুইটি মার্কেট আমাদেরকে বেছে নিতে হয়। আমরা মূলত মিউচুয়াল ফান্ডের মাধ্যমে শেয়ার বাজারেই সেই বিনিয়োগ করছি। এবার মিউচুয়াল ফান্ডে যে বিনিয়োগ করছি, আমরা কোন ধরনের মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করব। অর্থাৎ কোথায় বিনিয়োগ করলে আমাদের সবথেকে সুবিধা হবে, সবথেকে ভালো রিটার্ন পাবো এবং বর্তমানে শেয়ার বাজারে যা সমস্যা চলছে, অর্থাৎ নিচের দিকে নামছে, বিয়ার মার্কেট বলতে পারেন, এই সময় মার্কেট অনেকটা নিচের দিকে নেমে গেছে। 26,000 থেকে প্রায় 23,000 22,000-এ চলে এসেছে নিফটি 50, তাই অনেকটা নিচে নেমেছে। এই সময় আমাদেরকে কোন মিউচুয়াল ফান্ড আমাদেরকে বাঁচিয়ে রাখবে সেই ধরনের মিউচুয়াল ফান্ড আমাদেরকে খুঁজতে হবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন এক ধরনের মিউচুয়াল ফান্ড বা এমন একটা মিউচুয়াল ফান্ডের কথা বলবো যে মিউচুয়াল ফান্ডটা আমাদের প্রত্যেকের জন্য একদম পারফেক্ট হবে। আপনি যদি এই মুহূর্তে বিনিয়োগ করা শুরু করে দিয়ে থাকেন, 1-1.5 বছর হলো বিনিয়োগ করছেন, তাহলে আপনি একটা সমস্যার মধ্যে রয়েছেন এই মুহূর্তে, কারণ মার্কেট অনেকটা নিচে নেমেছে এবং আপনার রিটার্নও নেগেটিভে আছে। আর আপনি যদি 5-6 বছর বা আমার মতো 7-8 বছর ধরে বিনিয়োগ করে থাকেন, তাহলে আপনি আমার এই আজকের ভিডিওটার সাথে একমত হবেন। তাই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন।
দেখুন বন্ধুরা, আপনি চাকরিজীবী হন বা আপনি কৃষক হন বা আপনি একজন লেবার হন বা আপনার দোকান তো যাই হোক না কেন, আপনি কোনো একটা কাজ যদি আপনি করে থাকেন এবং সেই কাজ করে আপনি যে টাকাটা সঞ্চয় করছেন এবং বিনিয়োগ করছেন, সেই বিনিয়োগ করা টাকাটা আপনি সঠিক জায়গায় বিনিয়োগ করতে পারবেন, এর জন্য আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি। তাই আজকের ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। দেখুন বন্ধুরা, আমি আজকের ভিডিওতে এমন একটা মিউচুয়াল ফান্ডের কথা বলছি যে মিউচুয়াল ফান্ডে আমাদের প্রত্যেকেরই বিনিয়োগ করা আমার তো মনে হয় বাধ্যতামূলক করে দেওয়া দরকার। তার কারণ হচ্ছে এই মিউচুয়াল ফান্ড আপনাদেরকে সব দিক থেকে সাপোর্ট করবে, অর্থাৎ মার্কেট যখন নিচের দিকে নেমে যাবে তখন আপনাকে অনেকটা রক্ষা করবে, অর্থাৎ নেগেটিভ রিটার্নটা অনেক কম হবে এবং মার্কেট যখন উপরের দিকে যাবে তখন বেশ ভালো রিটার্ন দেবে। এই ধরনের একটা মিউচুয়াল ফান্ড। দেখুন বন্ধুরা, আমরা যখন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করি তখন যখন সেফটির কথা ভাবি তখন কোন ধরনের মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করি? প্রথমত হচ্ছে ডেপ্ট কোনো মিউচুয়াল ফান্ডে আমরা বিনিয়োগ করি, যেখানে অনেক সেফ একটা জায়গা, যেখানে বিনিয়োগ করে লস হওয়ার সম্ভাবনা অনেক কম। আবার আমরা যদি মনে করি যে না, এই ডেপ্টে বিনিয়োগ করে লাভ নাই, আমরা ভালো রিটার্ন নিয়ে আসবো, এরকম মিউচুয়াল ফান্ড খুঁজবো, তখন আমরা কোথায় বিনিয়োগ করি? সেই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড বা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড, এই ধরনের মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করি বা কোনো একটা সেক্টরাল মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার কথা ভাবি, এবং যেগুলো থেকে আমরা দেখেছি লং টার্মে বেশ ভালো রিটার্নও পাওয়া যায়। আমরা দেখেছি লাস্ট 5-6 বছরে small cap mutual fund, mid cap mutual ফান্ডগুলো বেশ ভালো রিটার্ন দিয়েছে। কিন্তু আমরা যদি 6 মাসের ডেটা দেখি, 6 মাসের ডেটা দেখলে কিন্তু আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। কারণ এই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড এবং মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলো এই 6 মাসে কিন্তু প্রায় -10% 20% পর্যন্ত রিটার্ন দিয়েছে। অর্থাৎ আপনি যে টাকাটা 6 মাস আগে বিনিয়োগ করেছেন সেই টাকাটার ভ্যালু কিন্তু 10% বা 20% নিচে নেমে গেছে। এখানে আমরা কিছু স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের ডেটা দেখছি, যেখানে Motilal Oswal small cap mutual ফান্ডের লাস্ট 6 মাসের রিটার্ন 10.63%, কোয়ান্টাম স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের রিটার্ন -12%, অ্যাক্সিস স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের -12.96%। এখানে আমরা বেশিরভাগ স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের রিটার্নই দেখতে পাবো 12%, 13% বা 20% পর্যন্ত হয়ে গেছে। কিন্তু আমরা যদি এখানে ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডের ডেটাগুলো দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো নেগেটিভ তো অবশ্যই আছে, মার্কেট যেহেতু অনেকটা নিচে নেমেছে তাই প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডই এই সময় আপনারা দেখতে পাবেন নেগেটিভ রিটার্ন দিয়েছে, তবে তুলনামূলক অনেক কম নেগেটিভ রিটার্ন দিয়েছে ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলো। তার মধ্যে সবথেকে অন্যতম দুটো ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড হচ্ছে HDFC flexi cap fund এবং দ্বিতীয় হচ্ছে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ ফান্ড। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার কথা কেন বলছি, তার মূল কারণ হচ্ছে ফ্লেক্সিবিলিটি আছে প্রচুর পরিমাণে এই ধরনের মিউচুয়াল ফান্ডের। এই ধরনের মিউচুয়াল ফান্ডগুলো মূলত লার্জ ক্যাপ কোম্পানিগুলোতেও বিনিয়োগ করতে পারে, স্মল ক্যাপ কোম্পানিতেও বিনিয়োগ করে, মিড ক্যাপ কোম্পানিতেও বিনিয়োগ করে। এছাড়াও এরা চাইলে গোল্ডে বিনিয়োগ করতে পারে, ডেট কোনো ইনস্ট্রুমেন্টে বিনিয়োগ করতে পারে। এছাড়াও সবথেকে বড় কথা হচ্ছে বাইরে কোথাও যদি কোনো অপরচুনিটি থাকে সেখানেও এরা বিনিয়োগ করতে পারে। তাই এদের পোর্টফোলিওটা হয়ে যায় অনেকটা ডাইভার্সিফাই। প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের কথা আমি বলবো না, তবে HDFC এবং পরাগ পারিখ এই দুটো ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডের ম্যানেজমেন্ট কিন্তু খুব ভালো। তার কারণ আমরা এই ডেটাটা দেখলে বুঝতে পারবো। এখানে আমরা কিছু ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডের ডেটা দেখতে পাচ্ছি। লাস্ট 6 মাসের ডেটাটা আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন HDFC flexi cap mutual ফান্ডের লাস্ট 6 মাসের রিটার্ন হচ্ছে -6.21% এবং পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডের লাস্ট 6 মাসের রিটার্ন হচ্ছে -3.03। এছাড়াও আমরা যদি লাস্ট 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর এবং 10 বছরের ডেটা দেখি তাহলে যথারীতি আমরা এখানে দেখতে পাবো এই দুটো মিউচুয়াল ফান্ডের রিটার্ন কিন্তু অন্যান্য মিউচুয়াল ফান্ডের তুলনায় অনেকটা ভালো জায়গাতে রয়েছে। অবশ্যই অন্যান্য ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলোও লং টার্মে ভালো রিটার্ন দিয়েছে, তবে আমার মতে এই দুটো ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডকে আমি বেশি প্রেফার করব। তার কারণ হচ্ছে ডাউন সাইডটা এই দুটো মিউচুয়াল ফান্ড কিন্তু বেশ ভালোভাবে কভার করেছে। অন্যান্য মিউচুয়াল ফান্ড কিন্তু এখানে অনেকটা বেশি নেগেটিভ রিটার্ন দিয়েছে। যদিও এই ধরনের মিউচুয়াল ফান্ডের হাতে কিন্তু অনেক সুবিধা রয়েছে, অন্যান্য যে সমস্ত ইন্ডেক্সগুলোকে ফলো করা মিউচুয়াল ফান্ড রয়েছে তাদের তুলনায় এদের কিন্তু অনেক সুবিধা রয়েছে। তাই এখানে এই ধরনের মিউচুয়াল ফান্ড চাইলে কিন্তু অনেকটা ভালো সুবিধা নিয়ে তারা কিন্তু প্রফিটটাকে নিয়ে আসতে পারবে এবং লসটাকে অনেক কমিয়ে দিতে পারবে। এরা চাইলে এই কাজটা করতে পারে। অবশ্যই আমার কথায় শুনেই যেন বিনিয়োগ করতে যাবেন না, নিজে থেকে অবশ্যই রিসার্চ করবেন, তারপর বিনিয়োগ করবেন। দেখুন বন্ধুরা, এই ধরনের মিউচুয়াল ফান্ডে বা এই দুটো মিউচুয়াল ফান্ডে আমরা যদি কোথাও কোনো রকম টাকা বিনিয়োগ না করি, শুধুমাত্র এই একটা যদি মিউচুয়াল ফান্ডেও যদি বিনিয়োগ করি তাহলেও কিন্তু আমরা এখানে থেকে বেশ ভালো পরিমাণ ওয়েলথ জেনারেট করতে পারবো। আমরা শুধুমাত্র একটা স্টকে গিয়ে যদি বিনিয়োগ করি সেখানে আমাদের লস হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার একটা মিউচুয়াল ফান্ডে যদি বিনিয়োগ করি, সেটা যদি ইন্ডেক্স ফান্ডও হয়, সেখানেও রিটার্ন কিন্তু মডারেট রিটার্ন, খুব একটা ভালো রিটার্ন আমরা পেতে পারি না নিফটি 50 ইন্ডেক্সে যদি আমরা বিনিয়োগ করি। কিন্তু আমরা যদি এই ধরনের মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করি তাহলে আমাদেরকে কিন্তু খুব ভালো রিটার্ন নিয়ে এসে দেবে যদি মার্কেট ভালো থাকে। এবং মার্কেটে এখন যেমন অবস্থা খারাপ, এই সময়ও কিন্তু আমাদের লস কিন্তু খুব বেশি নয়। পরাগ পারিখ ফ্লেক্সিক্যাপ মিউচুয়াল ফান্ডের লাস্ট 6 মাসের রিটার্ন হচ্ছে -3%-এর কাছাকাছি, যেখানে অন্যান্য মিউচুয়াল ফান্ডগুলো, ইকুইটি মিউচুয়াল ফান্ডের কথা বলছি, অন্যান্য মিউচুয়াল ফান্ডগুলোর রিটার্ন -10%, 20%, এমনকি 25-30% পর্যন্ত মিউচুয়াল ফান্ড রয়েছে, ইকুইটি মিউচুয়াল ফান্ড অবশ্যই।
এই ধরনের মিউচুয়াল ফান্ড রয়েছে। তবে সেই সমস্ত মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা থেকে আমার মনে হয় পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা অনেক ভালো। আপনার যদি মিউচুয়াল ফান্ডের একটা পোর্টফোলিও থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে এটা রেকমেন্ডও করতে পারি, পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড আপনার পোর্টফোলিওতে থাকা অবশ্যই দরকার। আর আপনি যদি শুধুমাত্র যে কোনো একটা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার কথা ভেবে থাকেন তাহলে আমি আপনাকে অবশ্যই রেকমেন্ড করব আপনি কোনো লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে যাবেন না, স্মল ক্যাপ বা মিড ক্যাপে না গিয়ে আপনি চেষ্টা করুন ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার, কারণ এখানে আপনার প্রফিটও খুব ভালো হবে এবং লস হওয়ার সম্ভাবনাটাও অনেকটা কমে যাবে, কারণ এদের ম্যানেজমেন্ট কিন্তু খুব ভালো। বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো রকম স্পন্সর নেই, শুধুমাত্র আমার পছন্দের দুটো মিউচুয়াল ফান্ড, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু সময়টা খারাপ, আবার ভালোও বলতে পারেন, এই সময়ে যদি ভালো শেয়ার বাছাই করে বিনিয়োগ করতে পারি তাহলে রিটার্নও অনেক বেশি নিয়ে আসা যাবে। আবার যেহেতু নতুন অনেক বিনিয়োগকারী রয়েছে, বাজারে প্রচুর রিটার্ন থেকে যারা নতুন বিনিয়োগ করছেন তাদের আবার পোর্টফোলিও অনেকটা নেগেটিভে চলে গেছে, তাই তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তারা যেন অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখে একটা লাইক করবেন, একটা লাইক আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা দেয়। আর বন্ধুরা, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই পরিবারে অংশগ্রহণ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।